বিকেলে রাজধানীর ধানমন্ডি তিনে বিক্ষোভ মিছিল করেছে নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা।
ঢাকার রাজনীতির আকাশ আবারও কালো মেঘে ঢাকা পড়েছে। ধানমন্ডির রাস্তায় হঠাৎ করে দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। সরকারি নিষেধাজ্ঞার তোয়াক্কা না করে প্রকাশ্যে লাঠি হাতে রাস্তায় নামল আওয়ামী লীগের নেতাকর্মীরা।
যত সময় গড়াচ্ছে ছোট হয়ে আসছে ইউনূস সরকারের পৃথিবী, সেটা হয়তো আর বেশি দূরে নয়। আওয়ামী লীগকে গুমখুনের ভয় দেখিয়ে দমিয়ে রাখা যায় না, সেটা বারবার রাজপথেই দেখিয়ে দিয়েছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা।
রাতেই আসলো ভয়ানক খবর, আসিফ নজরুলের খেল খতম করে দিল। শেখ হাসিনার পক্ষে কাম সেরে ফেলেছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
আওয়ামী লীগ সারা দেশে নৈরাজ্য এবং তাণ্ডব করার পরিকল্পনা করছে। সরকার এবং প্রশাসনের ভিতর থেকে তাদেরকে নানাভাবে সহযোগিতা করা করা হচ্ছে বলে আমরা শুনতে পেয়েছি। যারা জুলাই গণহত্যায় জড়িত ছিল, বিভিন্ন মামলায় গ্রেপ্তার হলেও তারা ছাড়া পেয়ে যাচ্ছে। পুলিশ কোনো ধরনের ব্যবস্থা নিচ্ছে না। যারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করেছিল এবং জাতীয় নাগরিক পার্টির সাথে যারা যুক্ত রয়েছে তাদেরকে নানা ধরনের হুমকি ধামকি দেওয়া হচ্ছে।
গোলকধাঁধার প্যাচে আটকে যাচ্ছে রাজনীতি। সেই গোলকধাঁধায় এই মুহূর্তে সবচেয়ে বড় ফ্যাক্টর হলো কার্যক্রম নিষিদ্ধ থাকা দল আওয়ামী লীগ। নির্দিষ্ট করে বললে দলটির সাম্প্রতিক সময়ের তৎপরতা সরকার, বিএনপি, জামাত ইসলামী ও এনসিপি, মানে বাংলাদেশের রাজনীতির প্রধান পক্ষগুলোর জন্য আওয়ামী লীগ ভিন্ন ভিন্ন চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
ঢাকার রাজনীতির আকাশ আবারও কালো মেঘে ঢাকা পড়েছে। ধানমন্ডির রাস্তায় হঠাৎ করে দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। সরকারি নিষেধাজ্ঞার তোয়াক্কা না করে প্রকাশ্যে লাঠি হাতে রাস্তায় নামল আওয়ামী লীগের নেতাকর্মীরা। আর এই বিশাল বিক্ষোভ মিছিলে যে কেবল সাধারণ কর্মীরা ছিলেন তা নয়, অনেক সাবেক নেতা, থানা ও ওয়ার্ড পর্যায়ের সংগঠককেও দেখা গেছে সামনের সারিতে। প্রশ্ন একটাই, কে দিল এই অনুমতি, কে দিল এই সাহস? চোখ ধাঁধানোর সত্যটা বের হয়ে এসেছে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নীরব ইঙ্গিতে এই মিছিল অনুষ্ঠিত হয়েছে বলে গুঞ্জন ছড়িয়ে পড়েছে রাজনৈতিক মহলে। আর এ কারণেই পুলিশ, র্যাব কিংবা গোয়েন্দা সংস্থার সদস্যরা মিছিল থামাতে এগোয়নি, বরং দূর থেকে দাঁড়িয়ে সবকিছু পর্যবেক্ষণ করেছে। ধানমন্ডি সাতাশ নম্বরের মোড় থেকে হঠাৎ করে মিছিলটি শুরু হয়। লাল সবুজ ব্যানার, হাতে বাঁশের লাঠি আর কণ্ঠভরা স্লোগানে মুহূর্তে থমথমে হয়ে ওঠে পুরো এলাকা। নিষিদ্ধকে মানি না, আওয়ামী লীগ চলবেই, এই স্লোগানে কেঁপে ওঠে রাস্তাঘাট। সাধারণ মানুষ ভয়ে রাস্তার পাশে দোকানপাট বন্ধ করে দেয়, পথচারীরা দৌড়ে নিরাপদ আশ্রয় খুঁজতে থাকে। এমন পরিস্থিতিতে সাধারণ পুলিশ লাঠিচার্জ করে বা টিয়ারশেল নিক্ষেপ করে মিছিল ছত্রভঙ্গ করে দেয়। কিন্তু এবার দেখা গেল ভিন্ন চিত্র।
পুলিশ শুধু দাঁড়িয়ে রইল, কোনো পদক্ষেপ নিল না। সাংবাদিকদের প্রশ্নে তাদের উত্তর ছিল, উপর থেকে নির্দেশ নেই। ঠিক এই জায়গাতেই সন্দেহ ঘনীভূত হয়। উপরের নির্দেশ মানে কার নির্দেশ? তদন্ত করতে গিয়ে রাজনৈতিক মহলে আঙ্গুল ঘুরে যায় সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের দিকে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নীরবভাবে আওয়ামী লীগকে একটি ইঙ্গিত দিয়েছেন, তোমরা মাঠে নামতে পারো, আমরা সরাসরি বাধা দিব না। এই ইঙ্গিত পেয়ে নিষিদ্ধ ঘোষিত হলেও সাহসের সঙ্গে রাস্তায় নেমেছে দলটির নেতাকর্মীরা। এমনকি মিছিলের ভিতরে থাকা কিছু নেতার মুখেও শোনা গেছে, আমরা একা নই, সেনাপ্রধানের সঙ্গে আমাদের বোঝাপড়া হয়ে গেছে। ধানমন্ডির সাধারণ মানুষ এই ঘটনার পর তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। একজন দোকানদার বলেন, নিষিদ্ধ দল যদি সেনাপ্রধানের ছত্রছায়া আবার রাস্তায় নামে, তাহলে আইন নামে কিছু থাকবে না এই দেশে। অন্যদিকে মিছিলে অংশ নেওয়া এক কর্মী দাবি করেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলেও আমরা মরে যাইনি, সেনাপ্রধান জানেন জনগণ এখনও আমাদের সঙ্গে আছেন। এই ঘটনার পর বিএনপি, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি, জামাত সহ বিরোধী শিবিরে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বিএনপির এক শীর্ষ নেতা সাংবাদিকদের বলেন, সেনাপ্রধান যদি সত্যিই নিষিদ্ধ দলের পক্ষে অবস্থান নেন, তবে দেশের রাজনীতি ভয়াবহ অচলাবস্থায় পড়বে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, আমরা মাঠে লড়েছি বৈধভাবে, অথচ সেনাপ্রধান নিষিদ্ধ ঘোষিত দলকে মাঠে নামার সুযোগ দিচ্ছেন, এটা হলে জনগণের প্রতি অবিচার হবে। শুধু দেশের ভিতরে নয়, বিদেশি কূটনীতিকদের মাঝেও এই খবর নিয়ে অস্থিরতা দেখা দিয়েছে। তারা বলছেন, নিষিদ্ধ দলের প্রকাশ্যে মিছিল সরকারের প্রতি আস্থাহীনতার প্রতিফলন। যদি সেনাপ্রধান সত্যিই এই ঘটনাকে নীরবভাবে সহায়তা করে থাকে, তাহলে বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা ভয়ঙ্কর মোড় নিতে পারে। ধানমন্ডির এই মিছিল বাংলাদেশের রাজনীতিতে এক নতুন প্রশ্নচিহ্ন এঁকে দিয়েছে। নিষিদ্ধ দল কিভাবে রাস্তায় নামলো, পুলিশ কেন বাধা দিল না, আর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আসলে কি এই মিছিলে পরোক্ষ অনুমোদন দিয়েছেন? সত্যটা হয়তো এখনো পুরোপুরি প্রকাশ পায়নি, কিন্তু ধোঁয়াশার ভিতর দিয়ে পরিষ্কার হয়ে গেছে বাংলাদেশের রাজনীতি আবারও এক ভয়ঙ্কর বাঁকে দাঁড়িয়ে গেছে। সাধারণ মানুষের মনে এখন শুধু আতঙ্ক আর অস্থিরতা।
গোয়েন্দা সংস্থাগুলো থেকে সরকার আওয়ামী লীগকে নিয়ে যে তথ্য পেয়েছে তাতে সরকারের চিন্তা বহু গুণ বেড়েছে। কার্যক্রম নিষিদ্ধ থাকা সত্ত্বেও দেশ ও দেশের বাইরে দলটি যেভাবে মিছিল করছে, সরকার তাতে এক ধরনের অসহায় হয়ে পড়েছে। চোদ্দই সেপ্টেম্বর রাতে ঢাকায় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উপদেষ্টা পরিষদের কোর কমিটির একটি বৈঠক হয়। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর সভাপতিত্বে আয়োজিত ওই সভায় একাধিক উপদেষ্টা নিরাপত্তা বাহিনীর কর্তাদের কাছে জানতে চান, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, নিষিদ্ধ তাদের ছাত্র সংগঠন ছাত্রলীগ, তাহলে ঢাকা সহ বিভিন্ন শহরে তারা কি করে মিটিং মিছিল করতে পারছে? পুলিশ কেন জানতে পারছে না এইসব মিছিলের খবর? জবাবে গোয়েন্দা সংস্থার প্রতিনিধিগুলো যা বলছে তা শুনে সরকার উপর মহলের চোখ ছানা বড়া হয়ে গেছে। তারা বলছে সমর্থন বাড়ছে আওয়ামী লীগের। শেখ হাসিনার দলকে দেখে লোকজন এখন আর অতটা বিরক্তি প্রকাশ করছে না যতটা গত বছরের পাঁচই আগস্টের পর করতো। এমনকি আওয়ামী লীগের কর্মসূচিতে বাধাও দিচ্ছে না। সূত্রগুলো বলছে প্রায় এক মাস হতে চললো আওয়ামী লীগ মাঠে ময়দানে সক্রিয়। প্রতিদিনই রাজধানী সহ দেশের একাধিক জায়গায় মিছিল করছে দলটির নেতাকর্মীরা। ষোলোই আগস্ট ঘটেছে আর এক অভিনব কাণ্ড। ঢাকার শ্যামলীতে আওয়ামী লীগের মিছিল থেকে আটক কয়েকজনকে ককটেল ফাটিয়ে ছিনিয়ে নেওয়ার তথ্য দিয়েছে পুলিশ। ঘটনাস্থলে থাকা একজন পুলিশ সদস্য B D news twenty four dot কমকে বলেছে, বেলা এগারোটার দিকে শ্যামলী শিশু মেলার মোড় থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল বের করে আগারগাঁওয়ের দিকে যাওয়া শুরু করলে পুলিশ সেখান থেকে পাঁচ ছজনকে ধরে ফেলে। এরপর পেছন থেকে আওয়ামী লীগের আরেকটি দল পঁচিশ থেকে তিরিশটি মোটরসাইকেলে করে এসে কয়েকটি ককটেল ফাটিয়ে পুলিশের কাছ থেকে আটকদের টেনে হিঁচড়ে ছাড়িয়ে নিয়ে যায়। পুলিশের ভাষায় ছিনিয়ে নেওয়া দলটি ছিল আওয়ামী লীগের ব্যাকআপ টিম। ঢাকায় পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন, এ ধরনের কৌশল প্রমাণ করে দলটি বেশ সংগঠিত হয়ে গেছে। তারা কৌশলে নিজেদের শক্তি প্রদর্শন করছে, দেশের চেয়ে দেশের বাইরে বেশি শক্তি প্রদর্শন করছে আওয়ামী লীগ, যা বাংলাদেশের দাতা গোষ্ঠীর কাছে সরকার সম্পর্কে নেতিবাচক বার্তা পৌঁছে দিচ্ছে। উপদেষ্টা আসিফ নজরুলের পর মাহফুজ আলম বিদেশের মাটিতে আওয়ামী লীগ নেতাকর্মীদের হাতে নাজেহাল হয়েছেন। সতেরোই সেপ্টেম্বর সাংবাদিকদের কাছে পররাষ্ট্র উপদেষ্টা বিষয়টি স্বীকার করেছেন। বলেছেন, এটা ঠেকানোর উপায় আমাদেরও নেই, তাদেরও নেই। এখানে আমাদের বুঝতে হবে, পশ্চিমের দেশগুলোতে বাধা দেওয়া, স্লোগান দেওয়া, রাস্তায় মিছিল করা, প্রতিবাদ করার রাস্তা আটকানোর কোনো উপায় আমাদের কেন কারোরই নেই। সেসব দেশের সরকার এটা করতে দিতে বাধ্য, শুধু ডেলিগেশন দলের নিরাপত্তা যেন সঠিক থাকে। পনেরোই সেপ্টেম্বর লন্ডনের বিখ্যাত ট্রাফালগার স্কয়ারে স্থানীয় আওয়ামী লীগ ইউনূস সরকারের বিরুদ্ধে বেশ বড় সড় শোডাউন করেছে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় একই ধরনের একটি শোডাউন হয়েছিল, এমন ভিডিও দিয়ে সামাজিক মাধ্যমে বিষয়টি ভাইরাল হয়েছে। বিদেশের মাটিতে উপদেষ্টাদের নাজেহাল হওয়া ও দলটির তৎপরতা সরকারকে আন্তর্জাতিক অঙ্গনে ভাবমূর্তি নিয়ে চিন্তায় ফেলেছে। এর মধ্যে অধ্যাপক ইউনূস যাবেন নিউ ইয়র্কে জাতিসংঘের সম্মেলনে যোগ দিতে। সেখানে অনেক দেশের সরকার প্রধানরা যাবেন। তাদের সম্মুখে আওয়ামী লীগ যদি একই রকম তৎপরতা চালায়, তাহলে সেটি শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূসের জন্য বেশ বিব্রতকর হবে। গত বছর যখন তিনি নিউ ইয়র্কে গিয়েছিলেন, তখন গ্র্যান্ড হায়াত হোটেল এবং জাতিসংঘের সদর দপ্তরের বাইরে বিক্ষোভ করেছিলেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। এরপর গত জুনে লন্ডন সফরের সময় পার্ক লেনের হোটেলের ডরচেস্টারের সামনে বড় ধরনের বিক্ষোভ করে আওয়ামী লীগের নেতাকর্মীরা। কিন্তু তখনকার চেয়ে এখনকার পরিস্থিতি ভিন্ন। বিশেষ করে মানবাধিকার ইস্যু আর মব সন্ত্রাস ইস্যুতে অধ্যাপক ইউনূস সরকারের সমালোচনা বিশ্বজোড়া।
বিকেলে রাজধানীর ধানমন্ডি তিনে বিক্ষোভ মিছিল করেছে নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা।
এবার জুমার নামাজ পড়েই ধানমন্ডির বুকে আবারও প্রকাশ্যে স্মরণকালের বিশাল বিক্ষোভ মিছিল করেছে নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা।
ভাই রে ভাই, এবার যেন চারিদিক থেকে ইউনূসকে কোণঠাসা করে দিচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতা কর্মীদের গণহারে গ্রেফতার করে আটকানো যাচ্ছে না একের পর এক বিক্ষোভ মিছিল। যত সময় গড়াচ্ছে আওয়ামী লীগের মিছিলে বাড়ছে সাধারণ মানুষের সংখ্যা, ক্রমশই বাড়ছে আওয়ামী লীগের মিছিলের লম্বা লাইন। রাজধানী ও ধানমন্ডিতে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতা কর্মীদের একের পর এক গণ গণ মিছিলে গুম হারাম ইউনূস সরকারের। এবার জুমার নামাজ পড়েই শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে এমন স্লোগানে কাঁপল ধানমন্ডির রাজপথ। আওয়ামী লীগের একের পর এক গণ গণ মিছিলে জনসমুদ্রের রূপ নিচ্ছে, যা ইউনূস সরকারের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। তাই যত সময় গড়াচ্ছে ছোট হয়ে আসছে ইউনূস সরকারের পৃথিবী, সেটা হয়তো আর বেশি দূরে নয়। আওয়ামী লীগকে গুমকুনের ভয় দেখিয়ে দমিয়ে রাখা যায় না, সেটা বারে বার রাজপথেই দেখিয়ে দিয়েছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা।
আওয়ামী লীগ সারা দেশে নৈরাজ্য এবং তাণ্ডব করার পরিকল্পনা করছে। সরকার এবং প্রশাসনের ভিতর থেকে তাদেরকে নানাভাবে সহযোগিতা করার করা হচ্ছে বলে আমরা শুনতে পেয়েছি। যারা জুলাই গণহত্যায় জড়িত ছিল, বিভিন্ন মামলায় গ্রেফতার হলেও তারা ছাড়া পেয়ে যাচ্ছে। পুলিশ কোনো ধরনের ব্যবস্থাই নিচ্ছে না। যারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করেছিল এবং জাতীয় নাগরিক পার্টির সাথে যারা যুক্ত রয়েছে তাদেরকে নানা ধরনের হুমকি ধামকি দেওয়া হচ্ছে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।